লোহাগাড়াস্থ
লোহাগাড়াস্থ
সাধারণ ও কারিগরি বিভাগ সম্বলিত
সাধারণ ও কারিগরি বিভাগ সম্বলিত
অতি প্রাচীনতম
অতি প্রাচীনতম
মাদ্রাসা বড়হাতিয়া মালফুকুরিয়া মিশকাতুল উলুম দাখিল মাদ্রাসা হেফজখানা ও ইসমাইলিয়া এতিমখানার ৮৪তম বার্ষিক সভা ও মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মুআজ্জাজ মুকাররম জনাব সাহেবে সদর
মাদ্রাসা বড়হাতিয়া মালফুকুরিয়া মিশকাতুল উলুম দাখিল মাদ্রাসা হেফজখানা ও ইসমাইলিয়া এতিমখানার ৮৪তম বার্ষিক সভা ও মাহফিলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মুআজ্জাজ মুকাররম জনাব সাহেবে সদর
জনাব আনিসুর রহমান সাহেব
জনাব আনিসুর রহমান সাহেব
এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকার কথা আছে
এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত থাকার কথা আছে
আওলাদে রাসূল হযরতুল আল্লামা সৈয়দ মুহাম্মদ আনোয়ার হোসেন তাহেরি জাবিরি আল মাদানী মাদ্দাজিলহুল আলী।
আওলাদে রাসূল হযরতুল আল্লামা সৈয়দ মুহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি আল মাদানী মাদ্দাজিলুল আলী।
প্রধান অতিথি হিসাবে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন এই চট্টগ্রাম ১৫ সাতকানিয়া লোহাগাড়ার গণমানুষের প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল মোতালেব সাহেব সিআইপি।
প্রধান অতিথি হিসাবে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন এই চট্টগ্রাম ১৫ সাতকানিয়া লোহাগাড়ার গণমানুষের প্রিয় নেতা মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল মোতালেব সাহেব সিআইপি।
এবং আপনারা অনেক ওলামাই কেরামকে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন মাওলানা আব্দুল মান্নান শামসি সাহেব।
এবং আপনারা কেরামকে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ জানিয়েছেন মাওলানা আব্দুল মান্নান শামসি সাহেব।
আলোচনা পেশ করবেন আমার পরে হয়তো ধারাবাহিকভাবে
আলোচনা পেশ করবেন আমার পরে হয়তো ধারাবাহিকভাবে
বিশিষ্ট আলেমে দ্বীন বায়তুশ শরফের অন্যতম
বিশিষ্ট আলেমে দ্বীন বায়তুশ শরফের অন্যতম
নিয়মিত এবং সিনিয়র আলোচক বন্ধুবর জনাব ডক্টর মাওলানা ওয়ালি উল্লাহ মাইন সাহেব দামাত বরকাতুমুল আলিয়া।
নিয়মিত এবং সিনিয়র আলোচক বন্ধুবর জনাব ডক্টর মাওলানা ওয়ালিউল্লাহ মাইন সাহেব দামাত বরকাতুমুল আলিয়া।
এই মালফুকুরিয়া মাদ্রাসায় যদিও আমার বাড়ি একেবারে কাছে হয়, তারপরেও এই ৮৪ বছর থম একটি বার্ষিক পুরাতন একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আমি এই প্রথম বসেছি আলোচনা করার জন্য।
এই মালফুকুরিয়া মাদ্রাসায় যদিও আমার বাড়ি একেবারে কাছে হয়, তারপরেও এই ৮৪ বছর সময় একটি বার্ষিক পুরাতন একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আমি এই প্রথম বসেছি আলোচনা করার জন্য।
আপনারা আমাকে মহাব্বত করে, আন্তরিকতা করে দাওয়াত দেওয়ার জন্য মাহফিল কর্তৃপক্ষ, মাদ্রাসার শিক্ষক, সুপার, সহসুপার সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আমাকে মহাব্বত করে, আন্তরিকতা করে দাওয়াত দেওয়ার জন্য মাহফিল কর্তৃপক্ষ, মাদ্রাসার শিক্ষক, সুপার, সহসুপার সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
আমি আপনাদের সামনে আজকে
আমি আপনাদের সামনে আজকে
যেহেতু মাদ্রাসা আপনারা দান করবেন পরে, আল্লাহর রাস্তায় যদি মানুষ দান করে তাহলে কত প্রকার ফায়দা আছে।
যেহেতু মাদ্রাসা আপনারা দান করবেন পরে, আল্লাহর রাস্তায় যদি মানুষ দান করে তাহলে কত প্রকার ফায়দা আছে।
আমি যদি সময় পাই কম সময়ে ১৩টি বিস্ময়কর ফজিলতের কথা, ফায়দার কথা আল্লাহর রাস্তায় দান করলে,
আমি যদি সময় পাই কম সময়ে ১৩টি বিস্ময়কর ফজিলতের কথা, ফায়দার কথা আল্লাহর রাস্তায় দান করল।
কালেকশন হচ্ছে না, মানে বুথের মধ্যে হচ্ছে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, তো সেজন্য আমি বলবো আপনারা যেখানে যেখানে মাহফিলের সরাসরি এখানে যদি কালেকশন হয়, ওয়াজে ব্যাঘাত ঘটে, তো সেজন্য তারা ভিন্ন পদ্ধতি, আধুনিক মডার্ন পদ্ধতি অনুসরণ করে বুথের মধ্যে এবং বিভিন্ন জায়গায় মোবাইলের মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে এই মাহফিলের কালেকশন চলছে।
হ্যাঁ, সেজন্য আমি বলবো আপনারা যেখানে যেখানে মাহফিলের সরাসরি এখানে যদি কালেকশন হয়, ওয়াজে ব্যাঘাত ঘটে, সেজন্য তারা ভিন্ন পদ্ধতি, আধুনিক মডার্ন পদ্ধতি অনুসরণ করে বুথের মধ্যে বিভিন্ন জায়গায় মোবাইলের মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে এই মাহফিলের কালেকশন চলছে।
আপনারা আপন আপন জায়গায় মাদ্রাসায় এই হেফজখানা, এতিমখানা, এই সালের জলসার খরচ যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারে, আপন আপন জায়গা থেকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আপনারা আপন আপন জায়গায় মাদ্রাসায় এই হেফজখানা, এতিমখানা, এই সালের জলসা খরচ যেন সুন্দরভাবে চালিয়ে নিতে পারে, আপন আপন জায়গা থেকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আল্লাহ যেন তৌফিক এনায়েত করে, আমরা বলে আমিন।
আল্লাহ যেন তৌফিক এনায়েত করে, আমরা বলে আমিন।
আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এর আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামে বসার, উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আলোচনার শুরুতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামে বসা উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
আর জবানটা বন্ধ রাখবেন না।
আর জবানটা বন্ধ রাখবেন না, এটা আমি অন্য এলাকায় হলে এতবার বলতাম না, আমি তো আপনাদের সন্তান, আপনাদের কাছের মানুষ, এজন্য আপনারা সাউন্ড করবেন, একটু রিপ্লাই দেবেন, একটু কষ্ট করবেন।
এটা আমি অন্য এলাকায় হলে এতবার বলতাম না, আমি তো আপনাদের সন্তান, আপনাদের কাছের মানুষ, এজন্য আপনারা একটু সাউন্ড করবেন, একটু রিপ্লাই দেবেন, একটু কষ্ট করবেন। সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে আকাশ বাতাস মুখরিত করে।
সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে আকাশ বাতাস মুখরিত করে।
যারা মাসুম বাচ্চা শিক্ষার্থী বসেছ, সবাই একটু মহাব্বতে উচ্চ আওয়াজে আল্লাহর শেখানো ভাষায় শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
যারা মাসুম বাচ্চা শিক্ষার্থী বসেছ, সবাই একটু মহাব্বতে উচ্চ আওয়াজে আল্লাহর শেখানো ভাষায় শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
আর আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
আর আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দো আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
লাখ কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ার কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দু আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানব শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা হাদীদের 18 নম্বর আয়াতটা বরকতের জন্য আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের যে কি প্রতিদান, তাদের যে কি পুরস্কার, কি যাজা দান করবেন তার ইঙ্গিত দিয়েছেন।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা হাদীদের 18 নম্বর আয়াতটা বরকতের জন্য আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের যে কি প্রতিদান, তাদের যে কি পুরস্কার, কি জাযা দান করবেন তার ইঙ্গিত দিয়েছেন।
তাছাড়া কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহর রাস্তায় দান করলে কত যে ফজিলত আছে তা দিয়ে আল্লাহ পাক কোরআন ভরিয়ে দিয়েছেন।
ছাড়া কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহর রাস্তায় দান করলে কত যে ফজিলত আছে তা দিয়ে আল্লাহ পাক কোরআন ভরিয়ে দিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এমনকি ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, এর ভিতরে দুটি স্তম্ভ হলো ইবাদতে মালি।
এমনকি ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, এর ভিতরে দুটি স্তম্ভ হলো ইবাদতে।
জীবন এবং মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য।
জীবন এবং মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য।
আরে পরীক্ষার হলে আমাদেরকে দুনিয়ার মধ্যে একটা নতুন বিষয়ের পরীক্ষা দিয়েছেন, সম্পদ দিয়েছেন।
আরে পরীক্ষার হলে আমাদের দুনিয়ার মধ্যে একটা নতুন বিষয়ের পরীক্ষা দিয়েছেন, সম্পদ দিয়েছেন।
আর আল্লাহ পাক সম্পদ দিয়ে জানতে চান, যাচাই করতে চান, আমি আল্লাহ তাদের কাছে কিছু চাইবো দেয় কিনা, ওগুলো আমি তাদের কাছে আমানত রেখেছি।
আল্লাহ পাক সম্পদ দিয়ে জানতে চান, যাচাই করতে চান, আমি আল্লাহ তাদের কাছে কিছু চাইবো দেয় কিনা, ওগুলো আমি তাদের কাছে আমানত রেখেছি।
ই আমানত চন্দ রোজে নজদে মাস, ই আমানত চন্দ রোজে নজদে মাস, দর হাকিকত মালিকে হর শাইহুদাস।
ই আমানত চন্দ রোজে নজদে মাস, ই আমানত চন্দ রোজে নজদে মাস, হাকিকত মালিকে হর শাহদাস।
আমানত হিসাবে আমার আপনার কাছে জমা রেখেছে।
আমানত হিসাবে আপনার কাছে জমা রেখেছে।
আমাদের কিছু অতিরিক্ত সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, এগুলো আমাদের ইজ্জত করেছেন, সম্মান করেছেন আর পরীক্ষা নিচ্ছেন।
আমাদের কিছু অতিরিক্ত সম্পদ আল্লাহ পাক দিয়েছেন, এগুলো আমাদের করেছেন, সম্মান করেছেন আর পরীক্ষা দিচ্ছেন।
উদাহরণ দিতে গিয়ে একটু বোঝাবার জন্য বলতে হয়, একটা নতুন জামাই একটা বাড়িতে বেড়াতে গেল, একেবারে 10-15 আইটেমের খানা দিল, না দিলে আবার বদনাম আছে, আছে না নাই?
উদাহরণ দিতে গিয়ে একটু বোঝাবার জন্য বলতে হয়, একটা নতুন জামাই একটা বাড়িতে বেড়াতে গেল, একেবারে 10-15 আইটেমের খানা দিল, না দিলে আবার বদনাম আছে না নাই?
একটা খাক দুইটা খাক, জামাইয়ের একটা আলাদা সম্মান আছে না?
একটা খাক দুইটা খাক, জামাইয়ের একটা আলাদা সম্মান আছে না?
তাকে মাছ মাংস, তারপরে গরুর, তারপরে ফার্ম দেশি।
তাকে মাছ মাংস, তারপরে গরু, তারপরে ফার্ম দেশি।
আমাদের রাহবারে বাইদুস শরফ প্রায় সময় বলে, আমরা সব কিছু বিদেশি পছন্দ করি, কিন্তু মুরগি খাবারের ক্ষেত্রে আমরা কিন্তু দেশিটা পছন্দ করি, ঠিক কি না?
আমাদের রাহবারে প্রায় সময় বলে সব কিছু বিদেশি পছন্দ করি, কিন্তু মুরগি খাবারের ক্ষেত্রে আমরা কিন্তু দেশিটা পছন্দ করি, ঠিক না?
বলে এটা চাইনি, এটা বিদেশি, এটা আমেরিকান, এটা পাকিস্তানি, এটা লন্ডনি, এটা জাপানি, কিন্তু মুরগির ক্ষেত্রে দাম বেশি হলো দেশি, ঠিক কি না?
বলে এটা চাইনি, এটা বিদেশি, এটা আমেরিকান, এটা পাকিস্তানি, এটা লন্ডনি, এটা জাপানি, কিন্তু মুরগির ক্ষেত্রে দাম বেশি হলো দেশি, ঠিক না?
দেশিটাই দাম বেশি।
সেটাই দাম বেশি।
দেশিটা জিনিসের প্রতি, দেশের সম্পদের প্রতি স্বদেশি পণ্য কিনে হও ধন্য, দেশের প্রতি ভালোবাসা আন্তরিকতা হলে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে পোশাক সমস্ত জিনিস যদি বাংলাদেশেরগুলো মানুষ যদি সব ক্ষেত্রে একটু পছন্দ করত, একটু অগ্রাধিকার দিত, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরও বেশি, অনেক অনেক বেশি এগিয়ে যেত, ঠিক কি না?
জিনিসের প্রতি, দেশের সম্পদের প্রতি স্বদেশি পণ্য কিনে হও ধন্য, দেশের প্রতি ভালোবাসা আন্তরিকতা হলে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি থেকে পোশাক সমস্ত জিনিস যদি বাংলাদেশের মানুষ যদি সব ক্ষেত্রে একটু পছন্দ করত, একটু অগ্রাধিকার দিত, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো বেশি, অনেক অনেক বেশি এগিয়ে যেত, ঠিক না?
মুরগির ক্ষেত্রে আমরা চিন্তা করি একটু দেশিটা পছন্দ করি বলে একেবারে কেজি 500-র উপরে, ঠিক কি না?
মুরগির ক্ষেত্রে আমরা চিন্তা করি একটু দেশিটা পছন্দ করি বলে একেবারে কেজি 500-র উপরে, ঠিক না?
এক্ষেত্রে আমরা বলি না ফার্ম দাম বেশি, ফার্ম আমার পছন্দ, দেশিটা পছন্দ।
এক্ষেত্রে আমরা বলি না ফার্ম দাম বেশি, আমার পছন্দ, দেশিটা পছন্দ।
বলেছিলাম জামাইকে বিভিন্ন প্রকারের খাবার দিয়েছে,
বলেছিলাম জামাইকে বিভিন্ন প্রকারের খাবার দিয়েছে,
একজন জামাই আর কেউ নাই, 10, 15, 20টা খাবারের আইটেম দিয়েছে।
একজন জামাই আর কেউ নাই, 10, 15, 20টা খাবারের আইটেম দিয়েছে।
তাই বলে জামাই যদি বলে সব খাবার তো আমার জন্য দেওয়া হয়েছে, আমি কিছু খাবো আর কিছু নষ্ট করব আর কিছু আমার পকেটে ব্যাগে ভরিয়ে নেব, এমন যদি কোনো জামাই মনে করে, তাহলে শাশুড়ি শ্বশুর তার ননদ শালাশালি বলবে, একটা জামাই পেয়েছি একেবারে রাক্ষস, একেবারে কি রাক্ষস জামাই পেয়েছি।
তাই বলে জামাই যদি বলে সব খাবার আমার জন্য দেওয়া হয়েছে, আমি কিছু খাবো আর কিছু নষ্ট করব আর কিছু আমার পকেটে ব্যাগে ভরিয়ে নেব, এমন যদি কোনো জামাই মনে করে, তাহলে শাশুড়ি শ্বশুর তার ননদ শালা শালি বলবে একটা জামাই পেয়েছি একেবারে রাক্ষস, একেবারে রাক্ষস জামাই পেয়েছি।
এমন ডাইন রাক্ষস জামাই, সবগুলো খাচ্ছে, সমস্ত আইটেম খাচ্ছে, অর্ধেক অর্ধেক খেয়ে অপচয় করছে, তারপরে যেখানে হাত দিতে পারছে না, পেটে আর সাপোর্ট দিচ্ছে না, ওগুলো বেগে ভরে নিচ্ছে।
জামাই খাচ্ছে, সমস্ত আইটেম খাচ্ছে, অর্ধেক অর্ধেক খেয়ে অপচয় করছে, তারপরে যেখানে হাত দিতে পারছে না, পেটে আর সাপোর্ট দিচ্ছে না, ভেঙে পড়ে নিচ্ছে।
এরকম জামাই তো জীবনে দেখিও নাই, এরকম জামাইয়ের কথা জীবনে শুনিও নাই।
এরকম জামাই জীবনে দেখিও, জামাইয়ের কথা জীবনে শুনিও নাই।
তাকে একজন এসে বলছে, দুলাভাই, আপনার কার্যক্রম কিন্তু আমাদের অপমান করছে, আপনার কার্যক্রম কিন্তু আমার আপা কিন্তু রাগান্বিত হয়ে যাচ্ছে, আমার আপা নাকি আপনার সাথে আর যাবে না, আপনার এই স্বভাব চরিত্র একেবারে রাক্ষস টাইপের।
তাকে একজন এসে বলছে, দুলাভাই, আপনার কার্যক্রম কিন্তু আমাদের অপমান করছে, আপনার কার্যক্রম কিন্তু আমার আপা কিন্তু রাগান্বিত হয়ে যাচ্ছে, আমার আপা নাকি আপনার সাথে আর যাবে না, আপনার এই স্বভাব চরিত্র একেবারে টাইপের।
বলে, এই আমার শালা ভাই, আমার অপরাধটা কি?
বলে, এই আমার শালা ভাই, আমার অপরাধটা কি?
বলে, অপরাধ হচ্ছে আপনি খাবারগুলো সব খেয়ে ফেলছেন, যা খেতে পারছেন না আপনি ভরে নিচ্ছেন, অপচয় করছেন, একেবারে কোনো খাবার যেন আপনার বাড়িতে আর ফেরত দিচ্ছেন না।
অপরাধ হচ্ছে আপনি খাবারগুলো সব খেয়ে ফেলছেন, যা খেতে পারছেন না আপনি ভরে নিচ্ছেন, অপচয় করছেন, একেবারে কোনো খাবার যেন আপনার বাড়িতে ফেরত দিচ্ছেন না।
ঘটনা কি?
ঘটনা কি?
জামাই যদি বলে, আরে বোকা শালা, এখানে আমি ছাড়া কেউ নাই, আমার খাবার টেবিলে আমি ছাড়া কেউ নাই, আমার শাশুড়ি আম্মা সব খাবার কিন্তু আমার জন্য দিয়েছে।
জামাই যদি বলে, আরে বোকা শালা, এখানে আমি ছাড়া কেউ নাই, আমার খাবার টেবিলে আমি ছাড়া কেউ নাই, আমার শাশুড়ি আম্মা সব খাবার কিন্তু আমার জন্য দিয়েছে।
কার জন্য?
কার জন্য?
জামার জন্য দিয়েছে। এ কথা কি সত্য নাকি মিথ্যা?
জামার জন্য দিয়েছে। এ কথা কি সত্য নাকি মিথ্যা?
সত্য না?
সত্য।
জামার জন্যই তো এই বাজার সাজার, সব তো আয়োজন জামাইয়ের জন্য, সব তার জন্য দিয়েছে।
জামার জন্যই বাজার সাজা, সব তো জামাইয়ের জন্য, সব তার জন্য দিয়েছে।
এই কথা ঠিক তো, আমার জন্য দিয়েছে, আমি খাচ্ছি, তাদের দোষ কি?
এই কথা ঠিক। আমার জন্য দিয়েছে, আমি তাদের দোষ মনে হলে ইচ্ছে হলে খাবো, নষ্ট করবো, বেগে ভরবো, আমার জন্য তো বাজার সাজার আয়োজন, অসুবিধা খারাপ কি আছে, এখানে রাক্ষসের কি আছে?
মনে হলে ইচ্ছে হলে খাবো, নষ্ট করব, বেগে ভরবো, আমার জন্যই তো বাজার সাজার আয়োজন, অসুবিধাটা কি? এত খারাপ কি আছে? এখানে রাক্ষসের কি আছে? শালা তখন বলছে, দোলা ভাই, কোন গ্রহে বাস করেন?
বলছে, দোলা ভাই, কোন গ্রহে বাস করেন?
আপনার জন্য দিয়েছে ঠিকই, আপনি প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা খাবেন।
আপনার জন্য দিয়েছে ঠিকই, আপনি প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা খাবেন।
আপনাকে মুরগির মাংস দেওয়া হয়েছে 7টা, আপনাকে গরুর মাংস দেওয়া হয়েছে একেবারে প্লেট ভর্তি, দেশি দেওয়া হয়েছে, বিদেশি দেওয়া হয়েছে, মাংস দেওয়া হয়েছে, সব দেশটিতে যা আছে আপনাকে ইজ্জত করে দেওয়া হয়েছে।
আপনাকে মুরগির মাংস দেওয়া হয়েছে 7টা, আপনাকে গরুর মাংস দেওয়া হয়েছে একেবারে পেট ভর্তি, দেশি দেওয়া হয়েছে, বিদেশি দেওয়া হয়েছে, মাংস দেওয়া হয়েছে, সব দেশটিতে যা আছে আপনাকে ইজ্জত করে দেওয়া হয়েছে।
বাড়িতে আমরা আছি, আমাদের জন্য কোনো টুকরা রাখে নাই, সম্মান করেছে আপনাকে, ইজ্জত করেছে আপনাকে, ভদ্রতা দেখিয়েছে আপনাকে, তাই বলে আপনি সব খেয়ে নেবেন, এটা একটা কথা হলো?
বাড়িতে আমরা আছি, আমাদের জন্য কোনো টুকরা রাখে নাই, সম্মান করেছে আপনাকে, ইজ্জত করেছে আপনাকে, ভদ্রতা দেখিয়েছে আপনাকে, সব খেয়ে একটা কথা হলো, এটা তো আপনাকে ইজ্জত করেছে, ঠিক কি?
এটা তো আপনাকে ইজ্জত করেছে, ঠিক কি না? আল্লাহ পাক বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমার দুনিয়াতে ইজ্জত সম্মানভাবে চলার জন্য, স্বাধীনভাবে একটু ইজ্জত সম্মানে চলার জন্য তোমার কত কোটি টাকা প্রয়োজন, কত লাখ টাকা প্রয়োজন, তোমাকে আল্লাহ পাক এক্সপায়ার দিয়েছেন, অতিরিক্ত দিয়েছেন, সেগুলো তুমি অপচয় করছো, লুটে পুটে খাচ্ছ, যেমন খুশি তেমন ব্যয় করছো।
আল্লাহ পাক বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমার দুনিয়াতে ইজ্জত সম্মান ভাবে চলার জন্য, স্বাধীনভাবে সম্মানে চলার জন্য তোমার কত কোটি টাকা প্রয়োজন, কত লাখ টাকা প্রয়োজন, তোমাকে আল্লাহ পাক এক্সপায়ার দিয়েছেন, অতিরিক্ত দিয়েছেন, সেগুলো অপচয় করছো, লুটে পুটে খাচ্ছ, তেমন করছো, অতিরিক্ত সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছেন, এটা তোমাকে ইজ্জত করেছেন, সম্মান করেছেন।
অতিরিক্ত যে সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছেন, এটা তোমাকে ইজ্জত করেছেন, সম্মান করেছেন। যা তোমার প্রয়োজন, যা তোমার জরুরত, যা তোমার জরুরত সেগুলো তুমি ভক্ষণ করে বাকিটা যেমন শাশুড়িকে জামাইকে ফিরিয়ে দিতে হয়, তোমাকে অতিরিক্ত যে সম্পদ দিয়েছেন ওই অতিরিক্ত সম্পদটা মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় আল্লাহর কাছে ফিরিয়ে দিতে হয়।
যা তোমার প্রয়োজন, যা তোমার জরুরত, যা তোমার জরুরত, সেগুলো তুমি ভক্ষণ করে বাকিটা যেমন শাশুড়িকে জামাইকে ফিরিয়ে দিতে হয়, তোমাকে অতিরিক্ত যে সম্পদ দিয়েছেন, অতিরিক্ত সম্পদটা মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় আল্লাহর কাছে ফিরিয়ে দিতে হয়।
এটা তোমার ইজ্জত দিয়েছেন।
এটা তোমার ইজ্জত দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতিরিক্ত আজ বিদেশি গাভী 20 সের 50 সের দুধ দেয়, 30 সের দুধ দেয়, তাই বলে দুধের উলান তো সন্তানের জন্য দুধ দেওয়া হয়েছে।
20 সের 50 সের দুধ দেয়, 30 সের দুধ দেয়, তাই বলে দুধের উলান সন্তানের জন্য দুধ দেওয়া হয়েছে।
কোনো যদি বিদেশি গাভী, অস্ট্রেলিয়ান গাভীর বাচ্চা যদি বলে এখানে আমার মায়ের উলানে কেউ টাচ করবে না, এগুলো আমার জন্য আল্লাহ দিয়েছেন, এমন বললেই তাকে কেউ দিবেও না, তার কথা শুনবেও না, সে এতগুলো দুধ খেতেও পারবে না।
কোন যদি বিদেশি অস্ট্রেলিয়ান গাভীর বাচ্চা যদি বলে এখানে আমার মায়ের উলানে কেউ করবে না, এগুলো আমার জন্য আল্লাহ দিয়েছেন, এমন বললে তাকে কেউ দিবেও না, তার কথা শুনবেও না, সে এতগুলো দুধ খেতেও পারবে না।
অতিরিক্ত দেওয়া হয়েছে।
অতিরিক্ত দেওয়া হয়েছে।
অতিরিক্ত দেওয়া মানে হচ্ছে এগুলো সন্তান এর বাইরে সমাজের মানুষের মালিকের হক লুকে আছে।
অতিরিক্ত দেওয়া মানে হচ্ছে এগুলো সন্তান এর বাইরে সমাজের মানুষের মালিকের হক আছে।
শুধু বাচ্চা তুই খাবি না, তোর মায়ের ওলানে অতিরিক্ত দুধ দেওয়া মানে হচ্ছে তুই যা খেতে পারবি তা তোর, বাকির আল্লাহর বান্দাদের জন্যে।
শুধু বাচ্চা তুই খাবি না, মায়ের অতিরিক্ত দুধ দেওয়া মানে হচ্ছে তুই যা খেতে পারবি তা আল্লাহর বান্দা, ঠিক না?
ঠিক কি না? অতিরিক্ত আল্লাহ দিয়ে পরীক্ষা করছেন।
অতিরিক্ত আল্লাহ দিয়ে পরীক্ষা করছেন।
আল্লাহ পাক কাউকে দানিয়ে দান দিয়ে, সম্পদ দিয়ে, টাকা দিয়ে পরীক্ষা করছেন, শুকরিয়া আদায় করে কিনা।
আল্লাহ কাউকে দান দান দিয়ে, সম্পদ দিয়ে, টাকা দিয়ে পরীক্ষা করছেন, শুকরিয়া আদায় করে কিনা।
আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যদি শুকরিয়া আদায় করো,
যদি শুকরিয়া আদায় করো,
নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দেব।
নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দেব।
বান্দা পেতে চাস দিতে থাকিস, যেই সময় যাহা পারিস, পারবো না দেব না নাই কথা কখনো বলবি না।
বান্দা পেতে চাস দিতে থাকিস, যেই সময় যাহা পারিস, পারবো না দেব না নাই কথা কখনো বলবি না।
তোর কাছে যা আসে একটা পার্সেন্ট তুই প্রতিদিন ফকির মিসকিন মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় জমা রাখবি, ওটা তোর আখেরাতের অ্যাকাউন্ট হয়ে যাবে।
কাছে যা আসে একটা পার্সেন্ট তুই প্রতিদিন ফকির মিসকিন মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় জমা রাখবি, ওটা তোর আখিরাতের অ্যাকাউন্ট হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় তোর সন্তানের জন্য ইসলামী ব্যাংকে টাকা জমা রাখলি, সোনালী রূপালী ব্যাংকে টাকা জমা রাখলি, পাঁচ সিকিউরি ব্যাংকে টাকা জমা রাখলি, তোর জন্য, তোর ছেলের ভবিষ্যতের জন্য, তোমার আমার আসল ভবিষ্যতের জন্য আখেরাতের একটা অ্যাকাউন্ট আছে, ওটা হলো আল্লাহর রাস্তা, আর ওর শাখা হলো মসজিদ মাদ্রাসা এতিমখানা হেফজখানা।
দুনিয়ার তোর সন্তানের জন্য ইসলামী ব্যাংকে টাকা জমা রাখলি, সোনালী রূপালী ব্যাংকে টাকা জমা রাখলি, 5 সিকিউরি ব্যাংকে টাকা জমা রাখলি তোর জন্য, তোর ছেলের ভবিষ্যতের জন্য, তোমার আমার আসল ভবিষ্যতের জন্য আখিরাতের একটা অ্যাকাউন্ট আছে, ওটা হলো আল্লাহর রাস্তা, আর ওর শাখা হলো মসজিদ মাদ্রাসা এতিমখানা হেফজখানা।
ওই অ্যাকাউন্টে টাকা জমা রাখা মানে অর্থাৎ নিজের জন্য রাখা, কবরে যাওয়ার পরে এগুলোর ফল ভোগ করা যাবে।
ওই অ্যাকাউন্টে টাকা জমা রাখা মানে অর্থাৎ নিজের জন্য রাখা, কবরে যাওয়ার পরে এগুলোর ফল ভোগ করা যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিনজন বন্ধু আছে।
তিনজন বন্ধু আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মানুষ মৃত্যুর পরে তিনজন বন্ধু তার সঙ্গে পাশে দাঁড়িয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মানুষ মৃত্যুর পরে তিনজন বন্ধু তার সঙ্গে পাশে দাঁড়িয়ে যায়।
একটা মানুষের নয়, সকল উম্মতে মুহাম্মদের তিনটা বন্ধু থাকে।
একটা মানুষের নয়, সকল উম্মতে মুহাম্মদ তিনটা বন্ধু থাকে।
কয়টা?
কয়টা?
কয়টা বন্ধু?
কয়টা বন্ধু?
নবীজি বলছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনায়, ইয়াতবাউল সালাসা, প্রত্যেকটা মানুষের তিনজন বন্ধু থাকে, তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
নবীজি বলছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনায়, মানুষের তিনজন বন্ধু থাকে, তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
ফায়ারজিউ ইসনানে, দুইজন বন্ধু, দুইজন তার ফ্রেন্ড কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গে ফিরে আসে।
দুইজন বন্ধু, দুইজন তার ফ্রেন্ড, কিন্তু মৃত্যু সঙ্গে সঙ্গে ফিরে আসে।
আর ওয়ায়াবকা ওয়াহিদুন, আর একটা বন্ধু কিন্তু মৃত্যুর পরেও তাকে ফিরে আসে না, তার সঙ্গে থাকে।
আর আরেকটা বন্ধু কিন্তু মৃত্যুর পরেও তাকে ফিরে আসে না, তার সঙ্গে থাকে।
নবীজি বলছেন সেই বন্ধু হলো আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু।
নবীজি বলছেন সেই বন্ধু হলো আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু।
তার এক নম্বরে মালুহু, তার অর্জিত সকল সম্পদ যখন মানুষ মারা যায় সঙ্গে সঙ্গে তার সম্পদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়।
তার মালুহু, তার অর্জিত সকল সম্পদ যখন মানুষ মারা যায় সঙ্গে সঙ্গে তার সম্পদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়।
যেখানে যত ব্যালেন্স টাকা আছে, ফ্ল্যাট আছে, টাওয়ার আছে, মার্কেট আছে, শপিং মল আছে, অ্যাকাউন্টের সব টাকাগুলো কিন্তু যদি মৃত্যুবরণ করে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মালিকানা চেঞ্জ হয়ে যায়।
যেখানে যত ব্যালেন্স টাকা আছে, ফ্ল্যাট আছে, টাওয়ার আছে, মার্কেট আছে, শপিং মল আছে, সব টাকাগুলো কিন্তু যদি মৃত্যুবরণ করে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, মালিকানা চেঞ্জ হয়ে যায়।
মালিকানা কি হয়ে যায়?
মালিকানা কি হয়ে যায়?
সে তো লাশ হয়ে গেছে।
তো লাশ হয়ে গেছে।
চৌধুরী সাহেব মারা গেছে, তার কোটি টাকা লাখ টাকার সম্পদ ঠিকই আছে, কিন্তু মালিকানা চেঞ্জ হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে তার সন্তান।
চৌধুরী সাহেব মারা গেছে, কোটি টাকা লাখ টাকার সম্পদ ঠিক আছে, কিন্তু মালিকানা চেঞ্জ হয়ে গেছে, সম্পদের মালিক হয়ে গেছে এখন কি আর তারা আছে?
এখন কি আর তার আছে? ওয়ারিশ সূত্রে সমস্ত সম্পদগুলো তার থেকে ছিন্ন হয়ে গেল।
ওয়ারিশ সূত্রে সমস্ত সম্পদগুলো তার থেকে ছিন্ন হয়ে গেল।
বলছে, ভাই তুমি চলে গেছো, আমি শপিং সেন্টার, আমি টাওয়ার, আমি দোকান, আমি ব্যবসা, আমি ডিপোজিট, আমি অ্যাকাউন্টের লক্ষ টাকা, আজ তোমার সাথে আমাদের চিরতরে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, আজ আমাদের সাথে তোমার আর কোনো সম্পর্ক, কথা বলা আছে?
বলছে, ভাই তুমি চলে গেছো, আমি শপিং সেন্টার, আমি টাওয়ার, আমি দোকান, আমি ব্যবসা, আমি ডিপোজিট, আমি অ্যাকাউন্টের লক্ষ টাকা, আজ তোমার সাথে আমাদের চিরতরে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, আজ আমাদের সাথে তোমার আর কোনো সম্পর্ক, কথা আছে?
ও কথা বলা আছে?
ও কথা বল না আছে?
একটা বন্ধু জান যাওয়ার সাথে সাথে বিদায়।
একটা বন্ধু জান দেওয়ার সাথে সাথে বিদায়।
নবীজি বলছেন ওয়াহালুহু, আরেকটা সম্পদ তার বন্ধু, তার টাকা নয়, তার সন্তান সন্ততি।
নবীজি বলছেন ওয়াহলুহু, আরেকটা সম্পদ তার বন্ধু, তার টাকা নয়, তার সন্তান সন্ততি।
তারা বলছে, বাবা তোমার সম্পদ কিন্তু তোমাকে বিদায় দিয়ে চলে গেছে, আমরা তোমার সন্তান ওয়ারিশ, আমরা এখন বিদায় দেব না, আমরা তোমার কবরস্থান পর্যন্ত যাব।
তারা বলছে, বাবা তোমার সম্পদ কিন্তু তোমাকে বিদায় দিয়ে চলে গেছে, আমরা তোমার সন্তান ওয়ারিশ, আমরা এখন বিদায় দেব না, আমরা তোমার কবরস্থান পর্যন্ত যাব।
কোথায় যাবে?
কোথায় যাবে?
কবর কোথায় যাবে?
কবর কোথায় যাবে?
সন্তান সন্ততি কবরস্থান পর্যন্ত যাবে, দাফন করবে, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বলে দাফন কাপড় শের করবে।
সন্তান সন্ততি কবরস্থান পর্যন্ত যাবে, দাফন করবে, বিসমিল্লাহ দাফন কাপড় শের করবে।
ইমাম সাহেবের উপস্থিতিতে দাফন সেরে দিয়া হাত তুলে মোনাজাত করে বলবে, বাবা আজ থেকে তোমার সাথে আমাদের আর কোনো সম্পর্ক রইল না, আমরা আমাদের বউয়ের কাছে যাই, সন্তানদের কাছে চলে যাচ্ছি, আপন আপন গাড়িতে বাড়িতে চলে যাচ্ছি।
ইমাম সাহেবের উপস্থিতিতে দাফন সেরে দিয়া হাত তুলে মোনাজাত করে বলবে, বাবা আজ থেকে তোমার সাথে আমাদের আর কোনো সম্পর্ক রইল না, আমরা আমাদের বউয়ের কাছে যাই, সন্তানের কাছে চলে যাচ্ছি, আপন আপন গাড়িতে বাড়িতে চলে যাচ্ছি।
ও আব্বা জান, আমাদের আপনজন, আজ থেকে তোমাদের আমার কোনো সম্পর্ক রইল না, আমরা কিছুই করতে পারলাম না।
ও আব্বা জান, আমাদের আপন আজ থেকে তোমাদের আমার কোনো সম্পর্ক রইল না, আমরা কিছুই করতে পারলাম না।
যখন দাফন হয়ে যাবে, সন্তান সন্ততি আপনজন।
যখন দাফন হয়ে যাবে সন্তান।